ফের বড়সড় নিরাপত্তা গাফিলতি দেশের পার্লামেন্টে। বাউন্ডারি দেওয়াল টপকে সংসদের চৌহদ্দিতে ঢুকে পড়ল অচেনা এক যুবক। দিল্লির সংসদ ভবনে ফের নিরাপত্তা বিচ্যুতি। আজ শুক্রবার ভোরে সংসদ ভবনে নিরাপত্তার গাফিলতির ঘটনাটি সংঘটিত হয়েছে। তাৎক্ষণিক আটক করা হয়েছে অচেনা সেই যুবককে। সংসদ ভবনে ফিরল দু হাজার তেইশের স্মৃতি, ফের প্রশ্নচিহ্নের মুখে নিরাপত্তা ব্যবস্থা। সংসদ ভবনের সীমানা ঘেঁষা গাছের ডালের সহায়তায় সংসদ ভবনে ঢুকে পড়েছিল সেই যুবক। শুক্রবার সকালে হঠাৎই হইচই পড়ে যায় সংসদ চত্বরে, যখন এক অচেনা ব্যক্তি দেওয়াল টপকে ভেতরে ঢুকে পড়ে। সূত্রের খবর, সকাল প্রায় ছটা ত্রিশ মিনিট নাগাদ সেই যুবক গাছের ডাল ব্যবহার করে দেওয়াল পেরিয়ে সংসদ ভবনের ভেতরে প্রবেশ করে। ঘটনাটি নজরে আসতে নিরাপত্তা রক্ষীরা চমকে ওঠেন, সঙ্গে সঙ্গেই তাকে আটক করা হয়। এই ঘটনা প্রকাশ্যে আসতে ফের সংসদ ভবনের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে চর্চা শুরু হয়েছে রাজধানী সহ গোটা দেশে। সূত্রের খবর, এই যুবককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই ঘটনাটি দু হাজার তেইশ সালের তেরো ডিসেম্বরের একটি ঘটনার স্মৃতি মনে করিয়ে দেয়, যখন সংসদের গ্যালারিতে দুজন রং বোমা নিয়ে ঢুকে পড়েছিল। সেই ঘটনার পর থেকে সংসদ এবং সাংসদদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছিল। এবার আবারও সংসদ ভবনে পাঁচিল টপকে অচেনা এক যুবক ঢুকে পড়ায় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে পুনরায় প্রশ্নের মুখে পড়েছে। কারণ দু হাজার তেইশের সেই ঘটনার দু বছর পর আজ বাদল অধিবেশনের শেষ দিনে এই অস্বাভাবিক ঘটনাটি ঘটে সংসদ চত্বরে। সংসদ ভবনের নিরাপত্তা বেষ্টনী পেরিয়ে পাঁচিল টপকে ভেতরে ঢুকে পড়ে এক যুবক। যদিও অচেনা সেই যুবককে নিরাপত্তা রক্ষীরা সাথে সাথে আটক করেছেন বলে জানা গেছে। আজ শুক্রবার ভোর ছটা ত্রিশ মিনিট নাগাদ সেখানে রেল ভবনের দিক থেকে গাছ বেয়ে পাঁচিলে উঠে সংসদ ভবন চত্বরে ঢুকে পড়েছিল সেই যুবক। নিরাপত্তা রক্ষীদের নজর এড়িয়ে সে নতুন যে সংসদ ভবন গড়া হয়েছিল তার দ্বার পর্যন্ত পৌঁছে যায়, তখনই নজরে আসে এবং সঙ্গে সঙ্গে তাকে আটক করা হয়। অনুপ্রবেশকারীরা তাকে আটক করে। বর্তমানে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানা যায়। পুলিশ জানিয়েছে যে সংসদের নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিকরা তাদের নিজস্ব জিজ্ঞাসাবাদ শেষ করার পর সেই যুবককে স্থানীয় পুলিশের হাতে হস্তান্তর করবেন তারা। উল্লেখ্য, এই দিন ঘটনার সময় কোনো সাংসদ সংসদে উপস্থিত ছিলেন না তখন। কিন্তু এভাবে একজন যুবক সংসদ ভবনে পাঁচিল টপকে সেখানে ঢুকে পড়ায় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কিন্তু ফের একবার প্রশ্নের মুখে পড়তে হচ্ছে।